আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। BRB মোনাজাতের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছেন এবং প্রত্যেকেই সুস্থ সবলভাবে রোজা পালন করছেন। প্রিয় দর্শক, আজকে আমরা মোনাজাত করব মহান রব্বে করিম রাউফুর রহিমের দরবারে আমাদের রিজিকের বরকত এবং হালাল জীবিকার জন্যে। জীবনের এই প্রত্যেকটি মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন বরকত দান করেন এবং সেই সাথে সাথে আমরা যে উপার্জন করছি সেই উপার্জন যেন বৈধ উপার্জন হয়, হালাল উপার্জন হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আজকে সেই হালাল উপার্জনের জন্য আমরা সবাই কায় মনোবাক্যে দোয়া করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, সারাটা দিন রোজা রেখে দিনের শেষে আমরা সবাই মিলে দুটা হাত তোমার শাহী দরবারে পেতেছি। এই পবিত্র রমজান মাসে আমাদের সালাতু সালাম খানি সোনার মদিনায় প্রাণের প্রিয় নবীজি হুজুরে পাক মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন দয়া করে আল্লাহ গো, আমাদেরকে তুমি যে রিজিক দান করেছো এই পবিত্র রমজান মাসে তোমার কাছে ফরিয়াদ জানাই, আমাদের রিজিকগুলোকে আল্লাহ তুমি আরো উত্তম রিজিকে আল্লাহ পরিবর্তন করে দাও। রব্বুল আলামিন দয়া করে আল্লাহ আমাদেরকে হালাল জীবিকা অন্বেষ করার তৌফিক তুমি দান করে দাও, হালাল রিজিকের বন্দোবস্ত করে দাও। রব্বুল আলামিন রিজিকের মধ্যে তুমি ওয়াসাত দান করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করে দাও। যারা চাকুরি করেছেন তুমি চাকুরিতে বরকত দান করে দাও, যারা ব্যবসা করছেন আল্লাহ ব্যবসায় বরকত দান করে দাও, যারা বিভিন্ন জায়গায় আল্লাহ বিভিন্ন রকম কাজকর্মে নিয়োজিত রয়েছেন প্রত্যেককে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও, প্রত্যেকের কাজে কর্মে বরকত দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, হালাল এমন এক জিনিস যে হালাল ছাড়া ইবাদত কবুল হয় না। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ জানাই, আমাদেরকে আল্লাহ তুমি হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।